আজকের রেসিপি কুমড়ো আলু দিয়ে কাটলেট। কুমড়ো আলুটা সিদ্ধ করে নেব। যার প্রেশার কুকার আছে প্রেশার কুকারেও সিটি দিয়ে নিতে পারেন। কুমড়ো আর আলু ভালো করে ঠেসে নেব, যেন দানা দানা খুব একটা না থাকে। আলু কুমড়ো ঠাসা হয়ে গেছে। কুমড়ো আলু দিয়ে কাটলেট করতে মশলা লাগবে ধনিয়া আর জিরা। খালি কড়াইতে আমি কুমড়ো আলুর কাটলেটে মশলা লাগবে ধনিয়া আর জিরা। শুকনো কড়াইতে ধনিয়া আর জিরা একটু টেলে নেব। শুকনো কড়াইতে ধনিয়া আর জিরা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মশলাগুলো ভেজে রেখেছিলাম, একটু গুঁড়ো করে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দেব। খুব যে বেশি তেল লাগবে তা নয়, যতটা আপনার কুমড়ো আলু সিদ্ধ থাকবে ততটা পরিমাণেই তেল দেবেন। তেল গরম হয়ে গেছে, একটু ফোড়ন দেবো কালো জিরে। ফোড়নটা ভাজা হলে আদা আর কাঁচা লঙ্কাটা তেলে ছেড়ে দেবো। এটা ভাজা ভাজা হলে তারপরে আলু কুমড়ো ঠেসে রেখেছিলাম সেগুলো দেবো। ভাজা হয়ে গেছে, এবার আলু কুমড়ো ঠেসে রেখেছিলাম দিয়ে দেবো তেলে। এটা আমি দেব দেবো বেসন পরিমাণ মতন। বেসনটা দেওয়ার কারণ হলো কুমড়ো আলুটা জানে একটু গায়ে আঠা আঠা লেগে থাকে, কারণ নাহলে কুমড়ো আলু ছেড়ে ছেড়ে যাবে, ওই জন্যই বেসনটা দেওয়া। পরিমাণ মতন নুন। ভেজে রেখেছিলাম মশলাগুলো গুঁড়ো করেছি, সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেস্ট করা বাদাম, কিশমিশ আর পরিমাণ মতন মিষ্টি। ভালো করে নেড়ে নেব। কুমড়ো আলু দিয়ে কাটলেটের কাই রেডি। এর আগে আপনাদের আমি এঁচোড়ের কাটলেট দেখিয়েছিলাম, সেটা করেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে। এটা সম্পূর্ণ নিরামিষ। কাটলেটগুলো সাইজ করে নিলাম। একটা বাটিতে বিস্কুটের গুঁড়ো আর একটা বাটিতে অ্যারারুট গুলে নিয়েছি পরিমাণ মতো। খুব পাতলা যেন না হয়, আবার ঘনও যেন না হয়। প্রায় গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি লাগবে, কারণ কাটলেট করতে গেলে একটু ডুবো তেলেই ভাজতে হয়।
একটা করে কাটলেট নিয়ে প্রথমে অ্যারারুটে চুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে তেলে ছাড়তে হবে। তেল গরম হয়ে গেছে, তেলে ছাড়ব। কুমড়োর কাটলেট ভাজা রেডি। এরকম লাল লাল হবে, তুলে নেবেন। আপনি সাইজে বড়ও করতে পারেন।